শিউলি,
হ্যাঁ, মাজায় অনেক ব্যথা তো এই জন্য।
কি এটা দেখি কিভাবে হয়েছে এটা?
তুমি আজকে সকালে যা দেখছো তা তো কিছুই না, এগুলোর মতন আরো এমন অনেক ঘটনা আছে যা আমি আজ পর্যন্ত কখনো তোমারে কই নাই। আমি সবসময় সব অত্যাচার সহ্য করে এই বাড়িতে আছি কেন জানো? আমি চাই না এই সংসারটা ভেঙে যাক। আমি চাই আমরা যেমন যৌথ পরিবার থাকি, আমরা সবাই একসাথে মিলামিশা থাকবো। কিন্তু আল্লাহ তো আমার কপালে সুখ রাখে নেই। এই যে এত বড় পোড়া দাগ কি কারণে জানো? সামান্য একটা কারণে। আজকে সকালে আমি চুলায় তরকারি বসায় পানি আনতে গেছিলাম, শুধু তরকারিটা হালকা একটু পুড়ে গেছে, এই কারণে তোমার মা খুন্তি দিয়ে আমার এই জায়গায় দাগ দিছে।
শিউলি, তুমি কি মানুষ? হ্যাঁ, একটা মানুষ দিনের পর দিন শাশুড়ির অত্যাচার এভাবে সহ্য করছে, তুমি তো মুখ ফুটে কোনোদিন আমার কিছু বলো নাই। হ্যাঁ, আরে আমি কি মরে গেছি? হ্যাঁ, প্রয়োজন হইলে আমি মানুষের বাসায় কামলা দিব। আমি কি আমার বউ আর এই সন্তানটারে পালতে পারলাম হয় না? আমার তো না আত্মা সুস্থ আছিল।
এই তুমি আমার কথা দাও, তুমি কিন্তু আমার কাছে কিছু কইবা না। আমি এই সংসারে কোনো অশান্তি চাই না।
আমার আমি কি বলবো না বলবো সেটা আমি বুঝবো, ঠিক আছে? তুমি ফার্দার আর একটা কথা বলবো না।
না না না, আমি তোমার অনুরোধ করতেছি, দয়া করে তুমি আমারে কিছু কইও না।
ঠিক আছে, আম্মার কাছে না বলে আব্বার কাছে তো ঠিকই বলতে পারবো। বসো তুমি, বসতে বলছি তোমাকে, বসো এনে।
বৌমা, আর কতক্ষণ সময় লাগবো? চাটা তাড়াতাড়ি দিয়া যাও।
হ্যাঁ আব্বা আসতেছি। এই যে নেন আপনার চা।
হ্যাঁ দাও। আহ বৌমা, তোমার ভিতরে যে এত রূপ আমি তো আগে জানতাম না।
কেন আব্বা, আমি আবার কি করছি?
কি করছো মানে? তুমি এই যে আমারে কত আদর যত্ন করো, কিন্তু আমার অ্যাবসেন্সে তোমার শাশুড়ির কান পড়া দাও, ছোট বৌমারে দেখতেই পারো না।
আব্বা সবসময় এত ছোট বউ ছোট বউ করেন কিসের জন্য? হ্যাঁ আপনি দেখে আমাদের দেখতেই পারেন না, খালি ছোট বউ নিয়ে পড়ে থাকেন। আর শোনেন, আমি আপনার বউরে মানে আমার শাশুড়ি মারে কান পড়া দেই না, বুঝছেন?
দেখো বৌমা, তোমার জন্য আমাদের এই সংসারে অশান্তি। তুমিও বউ, ছোট বৌমাও বউ, তাহলে অশান্তি হইব কেন? দুইজনে মিলে জেলা কাজ করলে তো অশান্তি থাকে না।
এই যে সুন্দর করে বললেন যে ভালোভাবে সংসার করব, তা আপনার ছোট পোলা যে চাকরি করে না তার একটু বলতে পারেন না যে সে একটু ইনকাম করুক, ভালোভাবে সংসারটা চলুক, সবাই মিলে ভালোভাবে সুখে শান্তিতে থাকি?
হ্যাঁ বৌমা, জানি তুমি কেন এরকম করতেছ।
আমার ছোট পোলার ইনকাম নাই তো, এর লেগে তুমি এই ধরনের আচরণ করতেছ। শোনো, এই বেকার থাকবে না, একদিন দেখবা ফারুক একটা কিছু করব।
আব্বা শোনেন, আপনার ছেলে যদি ইনকাম না করে তাহলে তারে তার বউ নিয়ে এই বাড়ি থেকে বের হতে।
বৌমা, তোমার এত বড় সাহস, এ বাড়িটা কি তোমার? এই বাড়িটা আমার। আমার বাড়িতে কে থাকবো না থাকবো সেটা আমি ডিসিশন নিবো। আমার দুইটা পোলা, একটা পোলা চাকরি করে, একটা পোলা চাকরি করে না, বেকার। এই বলে কি আমার পোলা তুমি বাড়ি থেকে বাইর করে দিবা? হ্যাঁ,
কি আব্বা, তুমি সকাল সকাল আমার বউর লগে রাগারাগি করতেছো কেন?
এ আপনার বউর সাথে রাগারাগি করন যাবো না কেন? আপনার বউ কি প্রধানমন্ত্রী নাকি? হ্যাঁ, আপনার বউ কি কইছে আমার সাথে জানেন? আমার ছোট পোলার এই বাড়িতে বাইর করে দিতে কইছে।
আমার বউ ঠিকই কইছে। আরে ওরে বাড়ি তুমি বাইক করে দিব না কেন? ওর কি অধিকার আছে এই বাড়িতে থাকার? কোনো কাম কাজ করে না, অকর্মের ঢেকি একটা। শুধু তোমার কারণে ওরে বাড়ি থেকে বের করে দেই না, নাহলে কবে লাথি মেরে ওরে বাড়ি থেকে বের করে দিতাম।
কি করলি তুই? আমার পোলা এই বাড়িতে থাকবো, ছোট বউ এই বাড়িতে থাকবো, কোথাও যাইবো না। এই আর চাকরি হয় নাই দেখে কি হইছে, ওরা বাড়িতে বাইর করে দিতে হইব। আজ না হইছে কাল হইব, কাল না হইছে পরশু দিন হইব। আচ্ছা কতদিন তোরা দুইটা ভাই ছোট থেকে বড় হইছস, একসাথে বড় হইছস, হ্যাঁ কোনোদিন ঝগড়াঝাটি করস নাই, আর বড় হইছস দুই বউ বাড়িতে আইছে, এই বাড়িতে গন্ডগোল শুরু করে দিছে, কে থাকবো কে থাকবো না, কে খাইলো কে খাইলো না। কেন
আব্বা, তোমার সাফ সাফ একটা কথা কই, তুমি এক্ষুনি বলবা ওরে ওর বউ নিয়া এই বাড়ি থেকে চলে যাইতে।
আমার পোলায় কোথাও যাইবো না, দরকার হইলো ওরে আমি জমি জামা বিক্রি কইরা আমি ওরে ব্যবসা করামো, তাও ওই বাড়ি থেকে যাইবো না।
কি কইলা তুমি? জমি জমা বিক্রি করবা? বা বাবা বাবা,
হ, আমি যা কইছি ঠিকই কইছি। আমি ফারুকরে জমি জমা বিক্রি করে দিব আর ব্যবসা করব, তারপর ওই বাড়িতেই থাকবো, এই বাড়ি থেকে কোথাও যাইবো না।
আমার গায়ে এক বিন্দু রক্ত থাকতে একটু জমিও তোমারে বিক্রি করতে দিব না। তুমি কিভাবে বিক্রি করো আমি এটা দেখে নিব।
ওই আমার জমি আমি বিক্রি করুম, তাতে তোর কি? যা ঘরে যা, তোর বোনের আঁচলের নিচে যাই বয়ে থাকি, যা, আর নাহলে এই বাড়ি থেকে যাবি যা।
এখনো দাঁড়ায় থাকবা? ঘরে চলো, আমার দাঁড়াইছে। মা, তুমি শুনছো আব্বা কি কইছে আজকে? তার যে ছোট ছেলে আছে না, তার ছোট ছেলেরে জমিন বিক্রি কইরা টাকা দিব, টাকা ব্যবসা করার জন্য।
কি তোর বাপের জমি বিক্রি কইরা ছোট পোলারে টাকা দিব ব্যবসা করার জন্য? আমি বাচ্চা থাকতে এটা কখনো সম্ভব না। তুই নিশ্চিন্তে থাক, আমি জমি বেচতে দিব না।
হ আম্মা, আব্বা এই কথা কইছে, শুধু এই কথা না আরো কত কথা কইছে।
শোনো মা, আমি সাফ সাফ একটা কথা কয়ে দিই, আব্বা যদি এরকম করতে থাকে না তাহলে কিন্তু আমি আমার বউলে আলাদা হয়ে যাবো, এই বাড়িতে আর থাকবো না।
না বাবা, এটা তুই কি কস? তুই তোর বউ নিয়ে যাবি গা? না, আমি তোর বউ নিয়ে যাইতে দেব না। আমার উপর ভরসা রাখ, আমি দেখতেছি কি করা যায়, তুই চিন্তা করিস না। বৌমা তুমি কেন যাইবে এই বাড়ির থেকে? যদি যাইতেই হয় ওই হারামজাদা আর বউরে নিয়ে যাইবে।
হ্যাঁ, আর বউরে লয়ে যাইব। বড় পোলা তোমার পোলা, ছোট পোলা তোমার পোলা না?
হ্যাঁ একদম ঠিক কথা কইছো, আমারও তাই মনে হয়। বড় পোলারে জন্ম দিছি আর ছোটটারে না রাস্তার থেকে টোকায় আনছিলাম, এটাই তো কইতে চাও তুমি না?
আমার মনে হয় তাই হইছে। নাহলে ছোট পোলারে তুমি দেখতে পারো না কেন? হ্যাঁ? দেখতে পারো না কেন?
এটা কেমন কথা কইলা? বড় পোলার টান আমি টানুম না? তোমার ছোট পোলা কি করে? হ্যাঁ, কোনো টাকা পয়সা দেয়? বিয়াও করছে একটা ফকিরনি ঘরে, কোনো যে বিপদে পড়লে একটা টাকা না দিব সেটা তো উপায় নাই। যা পড়ে আমার এই বড় পোলার ঘাড়েই পড়ে, চাইল ডাইল অসুখ বিসুখ। তা আমি বড় পোলার টান টানুম না?
শোনো, আমি একটা সিদ্ধান্ত নিছি, আমার ছোট পোলা কাজ করতেছে না দেখে কি হইছে, আমার ছোট পোলারে ওই পশ্চিম পাড়া জমি বিক্রি করে দিব, ওই টাকা দিয়ে ওই ব্যবসা করবে।
কি কি কইলা তুমি? তোমার মাথায় কি ঠাডা পড়ছে? ঠাডা?
হ্যাঁ, আমার কপালে ঠাডাই পড়ছে। তোমরা সবাই মিল্লা আমার ছোট পোলার জীবনটারে নষ্ট করে দিতেছ। আমি কি চুপচাপ বইয়া থাকুক?
হ্যাঁ, তুমি চুপ করেই থাকবা, সহ্যই করবা। আমি যেটা কমু সেটাই। পোলা দুইটা আমার, তুমি জন্ম দাও নাই।
আচ্ছা আব্বা একটা কথা কত, তুমি সব সময় ফারুকের পক্ষ নিয়ে কথা কও কেন? এই যে ফারুকের ইনকাম নাই, কোনো কিছু নাই, সংসারটা কিভাবে চলে আমার ইনকামের উপরে, এতটুকু কি জ্ঞান বুদ্ধি তোমার মাথায় নাই?
ঠিক কইছস বাজান, এইসব খেয়াল কি তোর বাপের আছে? তোর বাপে তো যাইবো দোকান পারে, দুই বেলা চা খাইবো, বিস্কিট খাইবো, আর ঘরে আইসা আমার উপরে খবরদারি করব।
আমি ফারুকের পক্ষ নিয়ে কথা কইতাম না। ওই ফারুক কি কোনোদিন তোর লগে খারাপ ব্যবহার করছে? করে নাই। তুই বড় ভাই হইয়া তোর ছোট ভাইয়ের লগে খারাপ ব্যবহার করস, বউটার লগে খারাপ ব্যবহার কর। আচ্ছা তুই ক, ফারুকও যখন চাকরি করছে এই সংসারের লেগা কি না করছে, তোরা সবাই মিল্লা এখন ফারুকরে ভালো লাগে না, ওর চাকরিটা চলে যাওয়ার পরে অর্ঘ চোখে দেখতে পারস না।
এই শোনো, এসব জ্ঞান আমার দিও না তো। আমার মনের ভিতর না কোনো রহম নাই, আমি খালি চাই টাকা টাকা। যে আমারে টাকা দিব আমি তার কাছেই ভালো, সেই আমার কাছে প্রিয় সন্তান, বুঝছো? তুমি যদি পারো তোমার ওই পোলারে কাজে যোগদান দেওয়াও, কাজকর্ম কইরা সংসারে দুইটা টাকা দেখ, তা না হলে ওই পোলারে আমি ভাত দিব না। তুমি এখন যা পারো করো, আমারে কিচ্ছু কইয়া লাভ নাই।
হ্যাঁ শোনাছেন পিঁপড়া গো, তুমগো মুখ কেমনে বন্ধ করতে হয় এইটা আমি ভালো করে জানা আছে। ওই ছোট পোলারে টাকা দেওয়ার লেগা পশ্চিম পাড়ার জমি আমি এখনই বিক্রি করতে যাইতেছি।
দেখছো মা, দেখছো আব্বার কত বড় সাহস, তোমার মুখের উপরে কত বড় একটা কথা কয়ে গেল গা।
আরে চুপ থাক না, বান্দর যতই লাফাক না কেন পরে ওই গাছের আগডালায় যায় চুপ করে বইসা থাকবো। স্ক্রু ড্রাইভার দিয়া কিভাবে আগডালার থেকে নামাইতে হয় সেটা আমি ভালো করেই জানি।
এই জমিদারের বউ, চার পাঁচটা প্লেট মাজতে কি এত টাইম লাগে? বাকি কাজ কখন করবা? হ্যাঁ, আমি তো ভুলেই গেছিলাম, তুমি তো উঠতেই পারতেছো না, তা কাজ করবা কখন?
ভাবি, আপনি সবসময় আমার সাথে এমন ব্যবহার কেন করেন একটু কম তো? জানেনই তো আমি পোয়াতি মানুষ, এই সময় কি মানুষ এত কাজ করতে পারে কোন? আমি কত কষ্ট করে বাড়ির সব কাম করি, একটু তো দেরি হইবই।
তোমার কাজ করতে কে বলেছে? তুমি তোমার স্বামীরা নিয়ে আলাদা হয়ে যাও, অথবা এই বাড়ি থেকে বের হয়ে যাও। তোমাদের দুজনেরই তো সংসার চলে না, এর ভিতর নিচে একটা বাচ্চা, আরে এটারে খাওয়াবা কিভাবে?
দেখেন ভাবি, আমার বাচ্চার খাওন নিয়ে কোনো কথা কইবেন না। একটা মানুষ যখন দুনিয়াতে আসে তার রিজিক সে সাথে করে নিয়ে আসে।
শোনো, এত কথা শুনতে চাই না, তাড়াতাড়ি কাজ শেষ করো, মায়া ডাকতেছে।
আপনি যান, আমি আসতেছি।
ভাবি, তুমি আমার বউয়ের সাথে এরকম চাকর বাকরের মতন আচরণ করতেছো কেন? হ্যাঁ,
তা কি করবো আপনার বউয়ের সাথে?
আমি কি কোনোদিন কামাই করি নাই? এই সংসারের জন্য কি আমি কিছু করি নাই? আমার চাকরিটা চলে গেছে, এই জন্য আমি তোমাদেরকে এখন টাকা পয়সা দিতে পারি না। কিন্তু পুরুষ মানুষ যেহেতু, চাকরি একদিন ঠিকই হইব, তোমাদেরকে তো দিয়াম টাকা পয়সা নাকি?
আচ্ছা আমি মানলাম তোমার চাকরি চলে গেছে, তা তুমি এইরকম রুমে বসে থাকো কিসের জন্য? অন্য কাজ কাম তো করতে পারো, তাই না?
ভাবি, এই কথা বলার তুমি কে? হ্যাঁ, এই কথা যদি বলতে হয় আমার বড় ভাই বলবে, প্রয়োজন হলে আমার গালে দুইটা চড় দিবে, আমি ছোট ভাই হিসেবে সেটা মাইনে নেবো। কিন্তু তুমি যদি কও না, এটা তো আমি মানতে পারবো না।
তোমার ভাই এই জন্যই বলবে না সে তোমার ভাই। তোমার কি চোখে লজ্জা শরম নাই? অন্য কাজ কাম কিছু করতে পারো না?
চুপ করো তুমি, কি কইতাছো এইসব? ভাবির সাথে তুমি ঝগড়া করতাছো? এমনিতেই এই বাড়ির মধ্যে অনেক অশান্তি, আমি আর নতুন করে কোনো ঝগড়া ঝামেলা চাই না। তুমি তোমার ভাবিরে চিনো না? তোমার ভাবির সাথে এখন ঝগড়া করলে তোমার ভাবি তোমার বড় ভাইয়ের কাছে যে একটা কথা বানায় কয়ে দিব, সংসারের মধ্যে আবার অশান্তি হইব।
তাই বললে তুমি এই শরীরটা নিয়ে এইভাবে কাজ করবা? হ্যাঁ, তোমার যদি এটা কিছু হয়?
এই যে শুনুন, আপনাদের প্রেম প্রীতি বন্ধ হইলে কাজটা শেষ কইরা রুমে আসেন, মায়ে ডাকতেছে।
শিউলি, আমার না তোমার এই কষ্ট আর ভাল লাগে না। মানে তোমার যেভাবে খুশি এইভাবে কথা বলে। হ্যাঁ, আমি টিয়া ইনকাম করতে পারি না এই জন্য এরকম কথা বলে। চলো আমরা শহরে যাই গিয়া, একটা ছোট্ট দিকে রুম ভাড়া করব, তুমি আর আমি মিললে ওই না থাকবো। আমি পারবো, চালাইতে পারবো।
শহরে যাইতে চাও তুমি? শহরে যে ছোট্ট একটা রুম নিবা, ওই রুমের ভাড়া কে দিব শুনি? গ্রামের মধ্যেই না খাইয়া মরি, আর উনি আসছে শহরে যাইবো। দেখো, আমরা এ বাড়িতে অপমানের মধ্যে থাকলেও অনেক শান্তিতে আছি, অন্তত দুই বেলা দুই মুঠা খাইতে তো পারতাছি। আর শহরে গেলে কে খাওয়াইবো আমাকে?
এমন না যে আমি টাকা পয়সা ইনকাম করতে পারি নাই কোনোদিন, আমি তো চেষ্টা করতেছি। হ্যাঁ, চাকরি বাকরি একটা না একটা ব্যবস্থা হইব।
তো এই চেষ্টাটা তুমি গ্রামের মধ্যে করো না। গ্রামে কি চাকরির অভাব? গ্রামে কি কাজের অভাব? শহরেই কেন যাইতে হইব আমাকে? তুমি ভাবলা কেন যে আমি এই সংসার একা শহরে যাই থাকবো একা একা?
গ্রামের মধ্যে কি কি করবো আমি? লাঙ্গল ঠেলবো? হ্যাঁ, আমি কোনোদিন শিখছি? হ্যাঁ, ধান কিভাবে মারাইতো আমি জানি।
শোনো, দেয়ালে যখন পিঠ ঠেকা যায় তখন মানুষ অনেক কাজ করতে বাধ্য হয়, শুধুমাত্র দুই মুঠো ভাতের জন্য। দেখো, আমি তোমার শেষবারের মতো কইতাছি, তুমি প্রয়োজনে গ্রামের মধ্যে দিন মজুরের কাজ করবা, তাও আমি কোনো শহরে যাইতে পারুম না।
মানে আমি মনে হয় যে কোনোদিন করছি। হ্যাঁ, আচ্ছা শিউলি, একটু একটু দাও না।
চুপ থাকবা তুমি? তোমার একটা কথা আমি শুনতে চাই না, আমার চোখের সামনে থেকে যাও।
মানে কিছুই করা যায় না তার সাথে।
মা, এই যেন এনে তিরিশ হাজার টাকা আছে, আর দশ হাজার টাকা খরচ করছি। এই তোমার বৌমার লেগে না একটা শাড়ি কিনে আনছি, তুমি কিছু মনে করো নাই তো?
হাই হাই বাজান, তুই কি কস? তুই বৌমারে শাড়ি কিনা দিবি আর আমি কিছু মনে করুম? খবরদার, এটা কখনো চিন্তা করবি না। বৌমা যখন যেটা চায় তুই তখনই কিনা দিবি, আমারে জিজ্ঞেস করা প্রয়োজন মনে করবি না।
আম্মা ডাকছেন আমারে?
হ ডাকছি। শোন, আজকে যেই রকম ওয়েদার, এতে আমার খিচুড়ি খাইতে মন চাইছে। যা খিচুড়ি রানগা, চাল ডাল আছে না ঘরে?
খিচুড়ি? আম্মা, আমিও না আপনারে এই একই কথা কইতে চাইছিলাম। আজকে একটু বৃষ্টি বৃষ্টি ভাব আছে, খিচুড়ি রান্না করলে কিন্তু ভালোই লাগবো। আর তাছাড়া আপনি তো খিচুড়ি খাইতে এমনিতেও অনেক পছন্দ করেন।
বাবা, আজকাল তুই মন পড়তে পারোস, আমার খিচুড়ি খাইতে মন চাইছে, তুই বুঝে গেছিস সেটা? আচ্ছা আচ্ছা, আর কি কি আমার মন চায় কত, আর তোর কি কি মন চায় সেটা একটু ক, আমি একটু শুনি।
আম্মা কইছিলাম কি, খিচুড়ি যেহেতু রান্নাই করবো, আমাকে তো একটা মোরগ আছে, এই মোরগটা জবাই করে খিচুড়ির সাথে দিয়া দেই, অনেক মজা লাগবো আম্মা।
এই তুই ঘরের মুরগি জবাই করবি? হ্যাঁ, খিচুড়ি খাইতে মন চাইছে আমার, আর মুরগি খাইতে মন চাইছে তোর। ঠিক আছে, খিচুড়ি দিয়া মুরগি ভালোই লাগবো, একটু কাঁঠাল বেচে দিস, আলু দিস, একটু ঝোল করিস, কিন্তু সেই মুরগি তো তোরা খাইতে পারবি না। আমরা খাওয়ার পরে পাও টাও এটা সেটা ওই যে খাঁচার হাড্ডি মাড্ডি যদি থাকে তাইলে দিমু, নাইলে অত খাওয়ার চিন্তা করিস না। আগে আমাদের খাবার, তারপরে তোর চিন্তা। সেটা আমি যখন যেটা কমু সেইটাই, যদি থাকে।
আম্মা, আপনি তো জানেনই আমি গর্ভবতী। এই সময় তো একটা মেয়ে মানুষের অনেক কিছুই খাইতে ইচ্ছা করে। আমি তো আর সব সময় সবকিছু খাইতে পারি না। আজকে একটু মন চাইলো তাই আপনার কাছে কইলাম।
হ্যাঁ, তোর পেটে বাচ্চা, তো সেই দায়িত্ব কি আমার নাকি? এই বাচ্চার জন্য দায়িত্ব পালন করব বাচ্চার বাপে। তোর কি খাইতে মন চায় না চায় কগা তোর স্বামীরে কও, আইনা দিব বাজার থেকে, সেটা আলাদা তুই খাইস, আমাগো খাবারে ভাগ বসাইস না। হয়েছে হয়েছে, এবার যা তো যা, চোখের সামনে থেকে সর, রান্না করে যা, যা। আরে দাঁড়াইছিস কেন, যা রান্না করে যা।
মা, আমি একটু দোকানতে আসি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা যা। টাকা কি আরাম, টাকার বাতাস, টাকা দেখলেও ভাল লাগে, গুনতেও ভাল লাগে।
এই নাও, খায় নাও।
তুমি খাবার নিয়ে আসছো কেন? হ্যাঁ, খাবার নিয়ে আস, তোমরা কি পাইছো? হ্যাঁ, সবাই আমার কথা শুনে যাইবো। হ্যাঁ, আমি কোনো কাজ কাম করতে পারি না। চাকরি গেছে আমার কয়দিন হইছে? দশ পনেরো দিন হইছে আমার চাকরি গেছে। আমার ভাই আমার মা আমার সাথে যে ধরনের ব্যবহার করে, এই ভাত কি আমার পেটে ঢুকবো?
তুমি আমার উপর রাগ করছো তাই না? আজকে আমি তোমার অনেক বেশি কথা শুনে ফেলাইছি। আমি কি করবো কত? তুমি তো পুরুষ মানুষ, বাড়ির কথা তোমার শুনতে হয় না, তুমি তো বাইরে যেয়ে থাকতে পারো, কিন্তু আমি সারাটা দিন বাড়ির মধ্যে থাকি, একটা বাচ্চা পেটে নিয়ে বাড়ির সমস্ত কাম করি, তারপরেও বাড়ির কোনো মানুষের কাছ থেকে আমি একটা কথা কম শুনি না কখনো। এত অপমান কি সহ্য করা যায় কও? শুধুমাত্র আজকে তোমার ইনকাম বন্ধ হইলা সবাই আমাকে এতগুলা কথা শোনায়, দুই বেলা ভাত খেয়ে এই জন্য এত কথা শুনতে হয় আমাগো।
যতক্ষণ বা যতদিন পর্যন্ত আমি টাকা পয়সা রোজগার করতে না পারবো আমি কিচ্ছু খাবো না। লয়ে যা, নাইলে কিন্তু আমি ফালাই দেবো। লয়ে যা কইলাম।
আর রাগ কইরা থাইকো না, এখন একটু খাবারটা খাইয়ে নাও।
আমি তোরে বলছি না আমি খাবো না, লয়ে যা। খাইছস তুই?
তোমার মনে হয় যে তুমি খাওয়ার আগে আমি খামু? আজ পর্যন্ত কখনো এমন হইছে? আমি বলি কি, খাবারের সাথে রাগ করে তো কোনো লাভ নেই। এই খাবারের জন্যই তো আমরা সবার এত অপমান সহ্য করি। আর কার উপরে রাগ করবা কও? যা করে আপন ভাবো তারা আসলে তোমার আপন কেউ না। দেখো আজকে মাত্র বারোটা দিন হয়েছে তুমি তোমার চাকরি হারাইছো, আর এই বারো দিনের মধ্যে তোমার পরিবারের সবাই তাদের আসল রূপ দেখাই দিছে। এখন তোমার শুধুমাত্র আমার কথা চিন্তা করতে হইব, আমাদের বাচ্চার কথা চিন্তা করতে হইব, আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করে তুমি খাইয়া নাও।
আরে তোর জন্য না খায়, এই বাচ্চাটার জন্য তো তুই খাইবি নাকি? এই বাচ্চাটার জন্য তো আমরা এত ঝগড়া করতেছি। যা খায়ালো।
হইছে, অনেক কথা হইছে, এখন খাবারটা খাও।
এই এই এই, খবরদার রাখ। বাবা ডাইলে চাইলে খিচুড়ি মজা কইরা খাইবো, কাম কাজের বালাই নাই, ভাতের প্লেট হাতে রাখ রাখ।
আম্মা, এইসব আপনি কি কইতাছেন? মানুষটা সারাদিন পরে এখন একটু কয়টা খাইতে বইছে, আর আপনি এখনো তারে কথা শুনাইবেন? একটু শান্তিতে মানুষটারে খাইতে দেন, সে খাওয়ার পরে আপনার মুখে যা আসে আপনি তাই শুনাইন।
বাবা বাবা বাবা, সোনার চাল পিতলা ঘুঘু, এত স্বামীর জন্য পীড়িত কেন? হ্যাঁ, এত পীড়িত কেন? দুইজনে খাও, বোঝো না? খাবার বন্ধ মানে বন্ধ, আমি খাইতে দিব না যতদিন পর্যন্ত কাজকর্ম না করব।
মা তুমি আমার সাথে এমন ভাবে ব্যবহার করো মনে হয় আমি বাসার কাজের লোক। মানুষ তো বাসার কাজের লোকের সাথে এরকম ব্যবহার করে না। একটা কাজের লোকের প্রতি একটা মানুষের মায়া হয় তার মালিকের। তুমি তো আমার মা, আমার প্রতি কি তোমার একটু মায়া হয় না?
আচ্ছা তুমি আমার পোলা না? আরে পোলা হইছস, নিকম্মা ঢেকি হইছস, একটু কাজকর্ম করস না, বৈশা বৈশা এক থালা থালা ভইরা খাস, আর তুই বাড়ির কাজে মানুষের কথা তুলনা দিলি? আরে সারা দিন তো বাড়ির কাজে মানুষ গাধার মতো খাটে, যা ফাই ফারমাস দেয় সব শোনে, তারপরে যাইয়া কয়টা টাকা নিয়া বাড়িতে যায়। আর তুই তুই কি করস? বৈশা বৈশা খাস।
কয়দিন হয়েছে আমার চাকরিটা গেছে? বারো চোদ্দ দিন হয়েছে চাকরিটা গেছে। আমি এতদিন তো সংসারের জন্য কাজ করছি, করি নাই, সংসারে টাকা দেই নাই। আর তোমার বড় ছেলে এত কয়দিন হয়েছে চাকরি করছে, আগে কি বয়ে বয়ে খাইছে না? তুমি তারা কিছু কইছো কখনো?
কি কইলি তুই? আমার বড় পোলার সাথে তুলনা করলি? আরে ও তো বিয়া করছে অনেক বড় লোকের ঘরে, ও তো টাকা পয়সা নিয়ে আইছে, যখন যা চাই তাই দেয়। আর তুই কি বিয়া করছিস? একটা ফকিন্নি ঘরে ফকিন্নি ফকিন্নি মাইয়ারা নিয়ে আইছস, একটা সুতাও আনস নাই, আবার বড় বড় কথা কস। এই বাড়িতে তোর বাপ আর তোর বড় ভাই কামাই করে, তুই তো বৈশা বৈশা খাস। যতদিন না পর্যন্ত তুই কামাই করবি এই বাড়িতে তোদের দুইজনের খাবার বন্ধ। দেখ খাওয়া লাগবো না, আবার খিচুড়ি খাইবো মজা কইরা খাওয়া মনে।